বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। উইন্টার তো চলে এসেছে, বিয়ে শাদির ধুম পড়ে গেছে এলাকাতে এলাকাতে, শহরে বন্দরে সব জায়গায়। এখন সবাই চাচ্ছে অফিসিয়াল blazer, ক্যাজুয়াল blazer, উইন্টারের blazer অ্যান্ড সবাই চাচ্ছে ভাই ওয়েডিং এর জন্য পার্টি blazer চাই। তো তাদের জন্য সকল কালেকশন একসাথে দেখানোর জন্য চলে আসলাম শীতলে। আমার সাথে রয়েছে নাহিদ ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এত সুন্দর করে আপনি গুছায় রাখছেন সবটা এবং এত সুন্দর সুন্দর blazer নিয়ে আসছেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আমি মনে হয় ফার্স্ট টাইম এই ধরনের ব্লেজারের ভিডিও করবো আজকে, মাশাআল্লাহ।
জি জি
তো প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Sunrise Bhaban, তিনটা দোকানের পরেই Sheetal one ninety two by nine.
হুম, ওকে। তো প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন বলেন?
কালেকশন শুরু করতে চাই এখন তো ভাই জানেনই উইন্টার চলে আসছে, আর উইন্টারের মধ্যে তো ওয়েডিং এর জন্য একটা অফার ধুম একদম অভাব নাই, তো ওয়েডিং এর জন্য অনেক আছে।
হুম হুম, ধুম পড়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে বিজনেস ক্লাস আছে, তারপর হচ্ছে ইটালিয়ান কাট যে ডাবল বেস্টের স্যুট এগুলাও আছে, ইটালিয়ান কাট ডাবল বেস্টেড স্যুট, এটা এখন রাইট নাও একদম ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু সুন্দর লাগে। রাইট, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমি নিজেও চাইছি এই ধরনের একটা blazer আমি মেক করবো, সত্যি কথা।
জি জি তারপর হচ্ছে গিয়ে বিজনেস ক্লাস স্যুট আছে, যেটা আর কি আপনি সব জায়গায় পরতে পারবেন।
হ্যাঁ,
আর এটাতে আজকে ধামাকা অফার আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যেটা পরে আছেন এটা তো আপনার রেডিমেড blazer, মানে আপনাদের হচ্ছে যেই মাপে blazer তৈরি করা হয়, নর্মাল মানুষের যে ওয়েস্ট থাকে বা হচ্ছে হাইট থাকে, সেক্ষেত্রে তাদের হয়ে যায় না?
জি জি রেডিমেড blazer. জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, মানে একদম পারফেক্টলি হয়ে যায়।
আপনি তো দেখছেন আমি কিন্তু অত মোটা না, আমি কিন্তু স্লিম, কিন্তু ফিটিংটা দেখতে পাচ্ছেন।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটু ঘোরেন তো ভাই। তো নাহিদ ভাই, যদি কেউ অর্ডার করতে চায়, হ্যাঁ, যে ভাই আমি অর্ডার করে বানাবো, সেক্ষেত্রে কয়দিন লাগবে আপনাদের?
এক থেকে দুই দিন, দুই দিন সর্বনিম্ন দুই দিন।
এক থেকে দুই দিন। ওকে, ঠিক আছে। তো প্রথমে এখন বলেন আমাদের একটু প্রাইসের ধারণা দেন।
সোহাগ ভাই, বাংলাদেশে আমি একমাত্র প্রথম যে সাড়ে তিন থেকে নিয়ে দশ হাজার টাকা পর্যন্ত স্যুট রেখেছি, যেগুলো আপনি অন্য জায়গার থেকে সিক্স থাউজেন্ড থেকে আপনার টোয়েন্টি থাউজেন্ডে গিয়ে নিতে হবে ওই স্যুটগুলো।
হুম, তাই?
সেটা একমাত্র আমার কাছে শীতল ওয়ান নাহিদ ভাইয়ের কাছে আসতে হবে, যদি ওই স্যুটগুলো আপনি সাড়ে তিন থেকে নিয়ে দশ হাজারের মধ্যে নিতে চান,
হুম, মানে পুরো অর্ধেক দামে।
যে একদম অর্ধেক দামে,
আচ্ছা ঠিক আছে, কাপড় টাপড় সব ঠিক থাকবে, সুইং ঠিক থাকবে, মেজারমেন্ট ঠিক থাকবে, মাশাআল্লাহ।
সব ঠিক থাকবে, সব ঠিক থাকবে। অবশ্যই আপনি শপে আসেন না, পরেন দেখেন, ভালো লাগলে নেন, না লাগলে চলে যান।
হ্যাঁ ঠিক আছে ভাই। তো প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে আমার?
প্রথমে শুরু করি হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটা three piece suit, blazer কোটি প্যান্ট, ব্রোঞ্জ উইথ রুমাল।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা প্যান্টও আছে, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে পুরো একটা স্যুট।
হুম
এছাড়া আবার একটা টাইও আছে, যদি আপনি নিতে চান অবশ্যই দেওয়া যাবে, কোনো ব্যাপার না, কিন্তু সিক্স পিস হবে যদি টাই নেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, ফুল স্যুটটার প্রাইস আছে অনলি সাড়ে চার হাজার টাকা।
Full suit,
জি, full suit without shirt, অনলি ব্রোঞ্জ, রুমাল, blazer কোটি প্যান্ট, টাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে টাই। আচ্ছা, মানে ব্রোঞ্জ, রোমাল, টাই তিনটা, আর হচ্ছে কোট, কোটি আর হচ্ছে আপনার প্যান্ট, এই সব মিলে সিক্স পিস কত ভাই?
জি, প্যান্ট সিক্স পিস চার হাজার পাঁচশো টাকা।
ও চমৎকার চমৎকার, ঠিক আছে।
জি,
সো এইগুলো বাইরে থেকে নিতে গেলে মোটামুটি আপনার পাঁচ সাত হাজার টাকা বা হচ্ছে আরো বেশি লাগতে পারে, আরো বেশি লাগতে পারে।
আরো বেশি রাখতে পারে, কিন্তু এটা আমি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি সাড়ে চার হাজার টাকায় সিক্স পিস দিচ্ছি, তাও আবার এত সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এরপর কোনটা দেখবো বলেন?
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে ইটালিয়ান কাট স্যুটটা, এটা হচ্ছে আমার কাছে দশটার মতো কালার আছে রাইট now.
এটা সুন্দর। আমার কাছে যেটাই বলেন এখন নাহিদ ভাই, সিরিয়াসলি এটা খুবই ভালো লাগতেছে, মনে হইতেছে ভাই আমি এটা নিজে নিয়ে যাই সিরিয়াসলি।
জি, এটা যে এটা আমি পরবো, আমি পরলেও আপনি দেখতে পারবেন এটা খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এটা ওয়েস্টকোট হয় না?
এটা টু পিস হয়, এটা টু পিস হয় না, এটা ওয়েস্টকোট হয় না, কারণ কি এটা প্যাটার্নটা হচ্ছে গিয়ে এ পর্যন্ত থাকবে, এই যে এ পর্যন্ত বন্ধ থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা ইটালিয়ান কাট, এটা যদি আপনি নিতে চান, এটা প্রাইস বাংলাদেশ থেকে সবচেয়ে কম আমি দিচ্ছি।
হুম হুম হুম
আর এটা ফেব্রিক্সটা কিন্তু উল টাচ, উল টাচের মধ্যে করা আছে।
হুম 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 হুম, ও সফট, হুম
হ্যাঁ, এটা ক্যামেল কালার। এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনেক অনেক শপে দেখবেন যে ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার, আসলে তা না, আমার কাছে অনলি সাড়ে তিন হাজার।
হুম, সাড়ে তিন হাজার?
জি, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
দূর, সিরিয়াসলি ভাই?
জি, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
Two piece?
জি, টু পিস উইথ রুমাল উইথ ব্রঞ্চ।
সিরিয়াসলি ভাই?
জি, মাত্র সাড়ে তিন হাজার টাকায় দিচ্ছি আমি নাহিদ ভাই শীতল ওয়ানের তরফ থেকে।
আমি তো ভাবছি আপনার দাম না, এটা আসলে আমি তো,
আচ্ছা,
আচ্ছা, মানে সাড়ে তিন হাজার টাকায় এই ট্রেন্ডি একটা প্রোডাক্ট দেখেন, মানে সুইং কোয়ালিটি দেখেন, চমৎকার।
জি, ইনার, জি, অনেকে আছে ম্যাচিং ইনার পছন্দ করে না, তাই আমরা একটু লাইট ডিপ দেখেছি, যেটা কম্বিনেশনটা খুবই বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমাদের ট্যাগ দেওয়া আছে, সাইজ দেওয়া আছে, এক্সট্রা একটা বাটন দেওয়া আছে, এক্সট্রা একটা বাটন, এটা হচ্ছে রিং বাটন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যখন আপনি ডাবল বেস্টের স্যুটটা পরবেন তখন রিং বাটনটা ইউজ করবেন, তাহলে কি হয় blazer এর শেপটা সুন্দর থাকে, blazer এর শেপটা সুন্দর আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর থাকে, রাইট রাইট right, এক্স্যাক্টলি exactly, চমৎকার চমৎকার ভাই, সাড়ে তিন হাজার টাকা, ওয়াও ভাই, মাশাআল্লাহ, সুন্দর।
এই যে এই হচ্ছে এটা, মাত্র সাড়ে তিন হাজার টাকা আপনি ফোর পিস পাচ্ছেন। জি, কালার কালার হচ্ছে দশটা।
সিরিয়াসলি আমার তার মানে এখন সবাই blazer পরতে পারবে ভাই।
সবাই পরবে ভাইয়া, আমি যে ব্যবস্থা করেছি অবশ্যই সবাই পরবে, কারণ আমি শার্টের দামে blazer স্যুট দিচ্ছি আপনাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি রাইট। আসলে কাপড়টা কিন্তু blazer কাপড়, সুইং কোয়ালিটি ঠিক আছে, প্যাডিং ঠিক আছে, সবকিছু ফ্রিজিং সব ঠিক আছে ভাই।
আচ্ছা, জি, blazer এর কাপড়, blazer অবশ্যই অবশ্যই সব। আপনি শপে আসেন, আপনি দেখেন আপনার মন মতো হইলে নেন, না হলে চলে যান, কোনো সমস্যা নেই।
ওকে, চমৎকার চমৎকার।
বাট এটা বলবো যে শপে আসেন।
হ্যাঁ, এরপর ভাই, রাইট, আচ্ছা এরপর, হ্যাঁ সুন্দর লাগতেছে।
আচ্ছা, তারপর সি গ্রিন, যেটা আমার গায়ে দেখতে পাচ্ছেন, এটা আমার গায়ে ফর্মালটা দেওয়া আছে।
হ্যাঁ, মানে হচ্ছে এই যে এই মানে এই কলারটার কারণে আসলে উইডিং শেপ চলে আসে।
আর এটা হচ্ছে ওয়েডিংটা, যারা ফর্মালটা চান ফর্মালটাও নিতে পারবেন, ওয়েডিংটা চাইলে ওয়েডিংটাও নিতে পারবেন। জি, এটা হচ্ছে পিক লেপেল, এখানে আমরা ভেলভেট ইউজ করেছি, ভেলভেটটা খুবই প্রিমিয়াম, এটা তার কি ধুলা বলা আটকানোর সম্ভাবনা একদমই কম, একটা ধোয়ার পরে যে নষ্ট হয়ে যাবে সেটাও না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, মানে অনেক ভেলভেট আছে যে ধোয়ার পর নষ্ট হয়ে যায় বা হচ্ছে ধুল বলে আটকে, এটা তা না, প্রিমিয়ামটা।
জি না, জি প্রিমিয়ামটা।
ওকে, হ্যাঁ,
এখন আপনি তো স্যুটটা দেখতে পাচ্ছেন, আপনার কাছে আইডিয়া কত হইতে পারে স্যুটটার দাম?
ভাই আমি আমি যেটা বলতেছি মোটামুটি আপনি অ্যাটলিস্ট তো আপনার সাত থেকে আট হাজার টাকা হবে।
না, অনলি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, মানে আপনি যেটা বলেন অর্ধেক দামে, বুঝছি।
অনলি সাড়ে চার হাজার, যে অর্ধেক দাম। যেটা আমি প্রথমে যে কথাটা বলেছি, প্রাইস শুনে কি বাস্তবে মিল পেয়েছেন?
না ঠিক আছে ভাই, আসলেই মানে দেখেন টাই সহ করে রমাল সহ করে একটা ব্রোঞ্জ, এই তিনটা থাকবে, কোট থাকবে, কোটি থাকবে এন্ড প্যান্ট থাকবে, এই ছয়টা, ছয় পিস যদি কেউ সাড়ে চার হাজার টাকা দেয় তাহলে আর কিছু মানে আর বলা থাকে না ভাই।
আচ্ছা, জি জি জি, বলার কিছু নাই, খালি শপে আসবেন।
ওকে ইনশাল্লাহ। সো এইটা আপনারা কিন্তু নিতে পারবেন, সাইজ সবগুলোই আছে একদম।
জি জি, সাইজটা হচ্ছে আমাদের চৌত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত।
বা হুম
এছাড়া যদি কারো এক্সট্রা সাইজ দরকার পড়ে যে চৌচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ পর্যন্ত, সেটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
হুম আচ্ছা এরপর ভাই চলেন, এরপর আরেকটা দেখি।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে গিয়ে উইন্ডো চেক।
হুম
এটার মধ্যে দশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দশটা
এটা ডাবল বেস্টেড একটা কোটি দেওয়া আছে।
কোটি দেওয়া আছে।
এটা ভিতরে যদি আপনি ফর্মাল কোটিটা চান সেটাও দেওয়া যাবে।
ওকে ওকে হুম হুম হুম
এক্সট্রা দুটো বাটন দেওয়া আছে, যদি বাটন হারিয়ে যায় না পান তাহলে এখান থেকে নিয়ে কাজ চালিয়ে দিবেন।
<laughs> লাগাই দেবে।
আচ্ছা, এটা blazer কোটি প্যান্ট ব্রোঞ্জ উইথ রুমাল টাই।
হ্যাঁ হ্যাঁ, এবং টাই। আচ্ছা
এটা ফেব্রিক্সটা একটু কস্ট আমার বেশি পড়েছে, তাই এটা স্যুটটার দাম আছে পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো, ওই একশো টাকা দেওয়া লাগবে ভাই।
পাঁচ হাজার একশো টাকা। আপনার নাম বলে থাক, ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা দিলেই চলবে।
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার।
আচ্ছা, এটা থ্রি পিস স্যুটটা আপনি পাচ্ছেন পাঁচ হাজার টাকায়।
ওকে হ্যাঁ
আর এটা ফেব্রিক্সটা কিন্তু ফুল কোরিয়ান ফেব্রিক্স।
হুম Korean fabrics, মানে এটাতে উল উঠবে না ভাই।
জি, এটা কোরিয়ান ফেব্রিক্স। না, এটা তো উল উঠবে না। এই যে দেখেন, আমি একটা দেখেন স্কেচ প্রুফ, এই যে আমি ঘষা দিচ্ছি, দেখেন তো আপনি একটা আওয়াজ পাচ্ছেন কিনা।
আচ্ছা আচ্ছা হুম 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 বুঝছি বুঝছি। ও ও নখ গরম হয়ে গেছে ভাই, নাইস তো ভাই, না সুন্দর।
জি, একটা সুতো উঠেছে, গুড। তো এটাই হচ্ছে আমরা, এটা পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, এইটা পাঁচ হাজার।
এটার মধ্যে দশটা কালার আছে, এই দশটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন শপে আসলে।
না নাহিদ ভাই ঠিকই বলছে, এই মাপের একটা blazer যদি বানাইতে যায় অ্যাটলিস্ট ভাই মানে সব, হ্যাঁ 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 মজুরি মজুরি
জি, মজুরি দামও না, মজুরিও না, একটা মজুরি শুটের ছয় হাজার টাকা, সেই সাথে আবার ফেব্রিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ
ফেব্রিক্স নিতে গেলে আপনার কমসে কম হলো টেন থাউজেন্ড কিংবা এইট থাউজেন্ড।
হ্যাঁ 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 মোটামুটি পনেরো হাজার টাকা, দশ হাজার, ষোলো হাজার পড়ে যায়।
কত বললো? পনেরো ষোলো হাজার টাকা পড়ে গেছে। আর আপনি পাঁচ হাজার টাকা দিয়ে এরকম একটা শুট পাচ্ছেন, তাও আবার রুমাল ব্রোঞ্জ টাইপ।
চমৎকার। আচ্ছা এরপর বলেন।
তারপর আছে যে রাজবংশীয় যে শুটগুলো আছে এগুলা, এটা হচ্ছে হ্যান্ডমেড।
জোস ভাই। আচ্ছা এটা জোস লাগতেছে।
আপনি একটু কাছে আসেন তাহলে একটু ভিউয়ার্সরা বুঝতে পারবে। দেখেন, কোনো আঠা জাতীয় কিছু না, অনেকে দেখবেন যে আঠা দিয়ে ইউজ করে।
হুম ও আচ্ছা, মানে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ওরে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
নাইস।
না, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে
এই স্যুটটার বিষয়ে যদি আমি কিছু বলতে চাই, এটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল না।
হুম না
আচ্ছা, যাও দুই তিনটা শপে আছে, খুবই রেয়ার, খুবই রেয়ার।
হুম
তারা কি করছে, এটা এই কাজটা করে একটা ফেব্রিক্স দিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, আঠাশ হাজার, পঁচিশ হাজার এরকম রাখতেছে।
হুম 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 আচ্ছা
একমাত্র আমি বাংলাদেশে অনলি টেন থাউজেন্ড দিয়ে দিচ্ছি।
হুম। দশ হাজার টাকায় এই এই full set।
জি, full set only ten ten thousand.
আচ্ছা, তবে ভাই এটা কিন্তু ধুইতে প্যারা খাবে।
ধুইতে পেরা খাইবে কোনো ব্যাপার না, এটা শিলি দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ, মানে ধোয়ার
আসেন,
না, ওই ধোয়ার সময় একটু মানে একটু মানে ভালো করে ধোয়া, সফটলি ধোয়া লাগবে।
এটা তো ভাই শার্ট আর গেঞ্জি না, আপনার যে একদম পুরো কসলে কসলে ধুইতে হবে এরকম কিছু তো না।
হুম, না তা তো ধোবে না, রাইট, না না,
আপনি জাস্ট এটা একটু পানিতে চুবাবেন, চুবাবে উঠে ফেলবেন।
হুম, রাইট, শ্যাম্পু ওয়াশ করবে।
আর এটা তো আপনার হাতেও ধোয়ার না, এটা আপনি ব্যান্ড বক্সে দিয়ে দেবেন, তারাই করে দেবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তবে এটা হচ্ছে ফুল সেট, সব মিলা মাত্র দশ হাজার টাকা।
জি, এটার মধ্যেও পাঁচটা কালার আছে, আর এটার মধ্যেও পাঁচটা ডিজাইন আছে আমার কাছে অ্যাভেলেবেল এখন।
হুম হুম
আপনি চাইলে শপে আসতে পারেন। আর এটার বিষয়ে আরেকটা কথা বলতে চাই, এখন যেহেতু এটা একটা ট্রেন্ডিং এ আছে, যারা ওয়েডিং এ পড়তে চায় যে আমি ম্যাচিং করে পরবো, ডিজাইনটা আমার একটু মডিফাই করে দিতে হবে, দুই সাইডে কাজ লাগবে, বা আপনি যে কাজটাই আমাকে দেন সেটা আমি আপনাকে করে দিতে পারবো।
হুম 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 হুম
অনলি ওয়ান উইক সময় দিবেন, আর কাজ বুঝে প্রাইস হবে।
চমৎকার চমৎকার। হ্যাঁ, এরপর বলেন।
তারপর হচ্ছে ইউএস টপিক্যালস। হুম, এটা ইউএস টপিক্যালস, এটা আপনি ওয়েডিংও পড়তে পারবেন, আবার ফর্মালরা হচ্ছে ফর্মালও পড়তে পারবেন।
এটা কিন্তু ওয়েডিং ও প্লাস ফর্মাল।
ঘষা দিয়েছেন, একটা সুতা উঠেছে না?
ও নাইস নাইস। না,
তো এটাই আমি বলতে চাই, আমরা কমে ভালো জিনিস দেই।
হুম
শপে আসেন, অ্যাটলিস্ট একটু দেখে যান কি দিচ্ছি, এত কমে কি দিচ্ছি একটু দেখে যান।
হুম রাইট, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা blazer আছে, প্যান্ট আছে, কোটি আছে, রুমাল উইথ ব্রোঞ্জ। এটার সাথে টাই না, কারণ এটা খুবই কস্টলি একটা প্রোডাক্ট, কিন্তু আমি আর কস্টলি আর কি বেশি দাম রাখছি না।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটাও পাঁচ হাজার একশো টাকাই, বাট টাই দিয়ে দেবো।
ভাই ট্রাই দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, টাই দিয়ে দিলাম, আপনি বলেছেন টাই দিয়ে দিলাম, সমস্যা নেই, কিন্তু ফেব্রিক্সটা একটু হাত দিয়ে ধরতে হবে শপে আসলে।
আচ্ছা, পাঁচ হাজার একশো দিক। আচ্ছা রাইট, মানে ফেব্রিক্স ধরে তারপর প্রাইস।
জি, এটা কিন্তু স্প্যান্ডেক্স, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা।
জি, পাঁচ হাজার একশো টাকা।
ওকে নাইস। এরপর ভাই?
আচ্ছা, এখন আসেন আমার স্টুডেন্ট ভাইদের জন্য, যারা ভাইবা দিচ্ছেন, প্রেজেন্টেশন দিচ্ছেন, যাদের একটু সীমিত বাজেটের মধ্যে একটা ভালো স্যুট দরকার, যেটা আপনি পরে যেতে পারেন প্রেজেন্টেশন যাওয়ার জন্য, তাদের জন্য এই স্যুটটা রেখেছি।
হুম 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 হুম
তারা যদি আমার কাছে আসে, অনলি নাহিদ ভাইয়ের সাথে যদি যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, তারা এই স্যুটটা পেয়ে যাচ্ছে পাঁচটা কালারে।
পাঁচটা কালার।
পাঁচটা কালার আমি বলে দিই, ব্লু, ব্ল্যাক, গ্রে, মেরুন, আর হচ্ছে গিয়া একদম সি গ্রিন টাইপের একটা কালার আছে, সেটা ফাইভ কালার পেয়ে যাচ্ছে অনলি সাড়ে তিন হাজার টাকায়।
হুম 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 সি গ্রিন টাইপ। আচ্ছা আচ্ছা, এ ফুল সেট মানে ফুল স্যুট, ব্রোঞ্জ টাই সব দিবেন?
জি, মাত্র সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছে, উইথ রুমাল, উইথ ব্রোঞ্জ,
এই সব কিছু মিলা কত ভাই?
ফাইভ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে।
কি কেমন সম্ভব ভাই এটা?
এটা সম্ভব, একমাত্র নাহিদ ভাইয়ের কাছে সম্ভব, এমনকি শীতল আনা সম্ভব।
মানে এখন অনেকে কোশ্চেন করতে পারে যে ভাই তাহলে blazer এর ভিতরে সব ঠিক আছে তো, ফিউজিং টিউজিং?
অবশ্যই ঠিক আছে, আমি দেখা দিচ্ছি, এই যে সব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে দশ হাজার টাকার ভিতরে দুইটা বাটন দিয়েছি, সাড়ে তিন হাজার টাকারটার মধ্যেও দুইটা বাটন দিয়েছি।
হুম <laughs> আচ্ছা,
এটা বলতে পারবেন না যে প্রাইস কম বলে যে দুইটা বাটন দেইনি।
না না ঠিক আছে।
সেম প্রাইস, লাইনিং ম্যাচিং করা আছে, যত প্রেজেন্টেশন ভাইবার জন্য বেটার। তো এটা ফর্মালি রেখেছি, আপনি আসতে পারেন।
হুম
এটার মধ্যে পাঁচটা কালার আছে, এটা নিয়ে যেতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে।
হুম এরপর
আচ্ছা, তারপর হচ্ছে কি এই যে এটা আমার খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
হুম
এই নিয়ে আমি এটা নিয়ে চারটা ভিডিও করেছি, চারটাতে মাশাআল্লাহ ভালো ভালো পারফরমেন্স পেয়েছি।
হুম হুম
এটা হচ্ছে টার্কিশ গ্রিন, এটা ফুল স্টিচ। এটার মধ্যে আপনি পিক লেপেলও পেয়ে যাবেন, এটার মধ্যে আপনি নোজ নিপেলও পাবেন, আবার এটার মধ্যে আপনি ইটালিয়ান কাট যে ডাবল বেড স্যুটটা আছে সেটাও পেয়ে যাবেন।
ফুল স্টিচ। তারপর ডিনার কলার না কিছু না আছে, ডিনার কলার ওগুলো পাবে?
জি, সোল টাক্সিডো হয়, ডিনার কলারও হয়, সেটাও দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো এইটার প্রাইস কত ভাই? এটা ফুল সেট
এটার প্রাইস সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার ফুল সেট।
জি জি, ফুল সেট।
মানে ভাই ঠিকই বলছে, মানে
একটা কথা একটু খেয়াল করেন সোহাগ ভাইয়া, আপনি উইন্টার আসলে কিন্তু দেখবেন একটা সাড়ে চার হাজার টাকার স্যুট সাড়ে আট হাজার টাকা হয়ে যায়, কারণ জানেন শীত।
হ্যাঁ হুম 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 হুম
কিন্তু আসলে আমাদের কাছে তা না।
হুম
আমি এটা পুরোটা বছর এটা সাড়ে চার হাজার টাকা সেল করেছি, এমনকি এখনো সাড়ে চার হাজার টাকায় সেল করছি।
ওকে,
উইন্টার আসছে বিজেটে এটা সাড়ে ছ হাজার টাকা হবে, ওই জিনিসটা আমাদের কাছে নাই।
ও সুন্দর,
এমনকি শপে আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দিই, কিন্তু বাড়াই না।
ও নাইস। আচ্ছা এরপর ভাই দেখি এইটা।
আচ্ছা, এরপর এটাও কিন্তু কারচুপি, ওই যে দেখিয়েছিলাম আমি আপনাকে।
হ্যাঁ তবে নাহিদ ভাই, মানে আপনি যেই blazer যেই দামে দিচ্ছেন ভাই, মানে পুরো পাগল হয়ে যাবে কাস্টমার ভাই।
জি জি, এটাই তো বলেছে, অ্যাটলিস্ট আমি বাংলাদেশে এই প্রথম, আমি বাংলাদেশে প্রথম যে এত সুন্দর সুন্দর blazer সবচেয়ে তো কম প্রাইসে দিচ্ছি।
রাইট, মানে ভাই একটা কথা যে অনেকের কিন্তু স্বাদ আছে কিন্তু সাধ্যটা নাই।
জি
সত্যি কথা ভাই, এখন এখন এই সময় এসে মধ্যবিত্ত পরিবার একটা ছেলে পঁচিশ হাজার বিশ হাজার টাকা blazer কিনবে, এটা কোয়াইট ইম্পসিবল।
জি জি
বাট সে যদি সেম ব্লেজারটাই যদি কষ্ট করে সে যদি আট হাজার দশ হাজার টাকার মধ্যে পায়, তার তো কিছু লাগে না ভাই।
জি হুম, না আর কিছু লাগে না।
আবার মনে করেন যে একটা একটা blazer বানাইতে গেলে অ্যাটলিস্ট দশ হাজার, মানে মিনিমাম দশ বারো পনেরো ষোলো লাগে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
সেক্ষেত্রে সেই মানের একটা blazer হয়তো একদমই বলবো না যে সেই মানেরই হবে না, আপনি যেই টাকায় পাবেন, মানে সাড়ে চার হাজার টাকা যেই blazer পাবেন, আপনি কি এই blazer অন্য জায়গায় কিনতে গেলে অ্যাটলিস্ট ভাই সাত থেকে আট হাজার টাকা লাগবেই।
জি অবশ্যই অবশ্যই।
এইটা ভাই ঠিক কথা বলছেন আপনি,
তাই শীতল ওয়ানে আর নাহিদ ভাই বলছে আমরা চাই সবাই blazer পরুক, সবাই সবাই স্বার্থ মতো হোক।
রাইট। নাহিদ ভাই এটা কিন্তু ভাই জোস লাগতেছে আমার কাছে ডিজাইনটা, মানে আসলেই আমার কাছে এটা ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা জি খুবই ইউনিক একটা প্যাটার্ন, আর ডিজাইনটাও খুবই ইউনিক।
হুম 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 একটা ক্রেজি ক্রেজি একটা ভাব আছে।
এটা পুরোটা আপনার একটা, হ্যাঁ একদম শিলি দেওয়া আছে, একটা কিছু আপনি এখান থেকে তুলতে পারবেন না।
হুম ও মানে হ্যাঁ
একটা পাথর যদি আপনি তুলতে পারেন তখন আপনি বলেন হ্যাঁ নাহিদ ভাই আমি তুলতে পারছি।
অনেক অনেক শক্ত, অনেক শক্তপোক্ত, মানে হচ্ছে এটা অনেক মজবুত করে কাজটা করছে। তবে ভাই এটা একটা ক্রেজি ভাব আছে না, সুন্দর লাগতেছে।
জি এটা জি এটা ওই সেম প্রাইস টেন থাউজেন্ড।
হ্যাঁ
এটার সাথে আপনি blazer পাচ্ছেন, একটা কোটি পাচ্ছেন, রুমাল, ব্রোঞ্জ উইথ প্যান্ট।
হুম মানে এটা
আর এটা কিন্তু এটা কিন্তু ইউজ ইউজ টপিক্যাল, এটাও কিন্তু এই যে সেম দেখেন আওয়াজ পাচ্ছেন, বাট একটা স্কেচ হওয়ার সাথে সাথে কিন্তু একটা সুতো ওঠার কোনো চান্সেস নেই।
আচ্ছা এটা কিন্তু একটা ভেনম ভেনম টাইপের আসতেছে ভাই, সিরিয়াসলি খুব ভালো লাগতেছে।
জি, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা সো এইটা কি ভাই কত ফুল সেট কত বলেন?
Full set ten thousand, ten thousand.
Ten thousand.
মানে কাস্টমার আসবেই ভাই, আসবেই।
টেন থাউজেন্ড। জি, আর যদি কেউ বলে আমি সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি এই হ্যান্ডমেড কারচুপি blazer স্যুটটা নিতে চাচ্ছি, তাহলে তার জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা discount,
হুম হুম O thank you so much ভাই, মন থেকে দোয়া রইল আপনার জন্য।
ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট অনলি এটা অ্যান্ড এটা।
হ্যাঁ, thank you so much, thank you so much. Okay,
Sohag ভাই, আমি বলেছিলাম এই চেকটার মধ্যে দশটার মতো কালার আছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, গোল্ডেন কালার, দাঁড়ান, navy blue, nice nice one.
এই যে চেকগুলা, এ হচ্ছে গোল্ডেন কালার, এ হচ্ছে navy blue, এই হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা শপে আসলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Oh wow, চমৎকার ভাই, জোস লাগতেছে এটা,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এগুলা স্ক্রিনশট অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
Very nice. কত করে যেন বললেন ভাই ফুল সেট?
এগুলা blazer শুধুমাত্র পঁচিশশো টাকা আর ফুল সেট পাঁচ হাজার একশো টাকা।
আর ফুল সেট? Very nice. আচ্ছা আচ্ছা, ভেরি নাইস, সুন্দর সুন্দর, আহ নাইস নাইস, ভেরি নাইস।
এই হচ্ছে অ্যাশ কালারের মধ্যে যেটা ডলে দেওয়া আছে, আর এই হচ্ছে অলিভ কালারের মধ্যে।
হ্যাঁ,
ভাইয়া এটারও কিন্তু পাঁচটা কালার বলেছিলাম, যারা স্টুডেন্টরা নিতে চাচ্ছে।
হুম, olive colour, navy blue, হ্যাঁ dark blue, right, dark blue, হ্যাঁ, তারপর ব্ল্যাক আর হচ্ছে ash, grey, right, nice, সুন্দর কালার।
এই যে olive, dark blue, ব্ল্যাক and grey, এই পাঁচটা কালার সবে আসলে সাড়ে তিন হাজার টাকার মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জি জি অবশ্যই এগুলোর মধ্যে কালার আছে।
এগুলোর মধ্যে কালার আছে না?
এটা একটু এই যে আপনার ক্যামেরাটা একটু ঘোরালে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে টাক্সিডো টাইপের ওয়েডিং এর যত শুট আছে সব এখানে আছে।
হ্যাঁ, কয়টা কালার আছে এটার মধ্যে?
এটার মধ্যে বিশটা কালার পেয়ে যাবেন আপনি।
বিশটা কালার।
জি, আর এই ডাবল ওয়েস্টেডের মধ্যে শুট আপনি পেয়ে যাবেন আরো দশটা কালার, আরো দশটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
আর এগুলোর মধ্যে দশটা কালার। ভেরি নাইস, ওকে, চমৎকার। আচ্ছা, কোথায় আসতে হবে ভাই এটা যদি বলতেন আমাদেরকে?
আসতে হবে হচ্ছে Dhaka New Elephant Road, Sunrise Bhaban, ভিতরে ঢুকে তিনটা দোকান পরে Sheetal one ninety two by nine.
হুম
আমি আরেকটা কথা বলতে চাই, শীতল ওয়ান, শীতলের পাশে দেখবেন ওয়ান লেখা আছে, সেটাতেই ঢুকবেন, সেটাতে নাইট বাই থাকে।
হুম হুম চমৎকার।
আমার হাতের বাম পাশে হচ্ছে সায়েন্স ল্যাব আর ডান পাশে হচ্ছে বাটা সিগন্যাল মোড়। এই দুই মোড়ে আপনি যদি দাঁড়িয়ে আমাকে কল দেন তাহলে আমি আপনাকে আমার দোকানে নিয়ে যাবো শীতল ওয়ানে। হচ্ছে Sheetal one, Sunrise Bhaban, ninety two by nine, New Elephant Road.